মুরগির অবহেলিত অংশ দিয়ে সকালের নাস্তায় রুটি বা পরোটার সাথে খাওয়ার জন্য ডাল রান্না করেছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এভাবে রান্না করে ভাতের সাথেও খেতে পারেন, অসম্ভব মজার হয়ে থাকে। চলুন আজকে রেসিপিটা একবার দেখে নেওয়া যাক। এখানে আমি মুরগির কলিজা, গিলা আর অল্প কিছু মাংস দিয়েছি। ইচ্ছে করলে মাংসটা স্কিপও করতে পারেন। আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্না করতে চলে যাব। প্রথমে আমি ডালটা সিদ্ধ করে নিব। ডালটা আমি 1 ঘন্টা পানিতে ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার প্রয়োজন মতন দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা, 1 চামচ হলুদ আর স্বাদ পরিমাণ লবণ। এবার প্রয়োজন মতো পানি দিয়ে ডালটাকে আমি 90% সিদ্ধ করে নিব। আর হ্যাঁ, এখানে আমি anchor dal নিয়েছি। আপনারা ইচ্ছে করলে বুটের ডাল দিয়েও করতে পারেন। বুটের ডালটা দিলে আরও বেশি মজা হয়ে থাকে। তো আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 90% সিদ্ধ করে নিব। চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব সুঘ্রাণের জন্য গরম মশলা, এলাচ, দারুচিনি আর গোলমরিচ। মুঠি ভরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার হালকা একটু ভেজে নিব, বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। হালকা যখন একটু ভাজা হয়ে গেলে নরম হয়ে আসবে এমন অবস্থায় দিয়ে দিব আদা বাটা ও রসুন বাটা। এখানে 1 টেবিল চামচ করে নিয়েছি। এবার আদা আর রসুন বাটাটা চামচ দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নিব, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তো এবার আমি বাকি মশলাটা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি জিরা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশ করে নিতে পারেন। পরিমাণ মতন দিয়ে দিচ্ছি লবণ। এবার আমি মশলাটা একটু তেলে ফ্রাই করে নিব। তেলে ফ্রাই করে নেওয়ার পরে অল্প কিছু পানি দিয়ে আমি মশলাটা ভালো মতন কষিয়ে নিচ্ছি। তো মশলাটা ভালো মতন কষিয়ে নেওয়ার জন্য অল্প কিছু পানি দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নেব। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা গিলা, কলিজা, হাতা পা দিয়ে দিচ্ছি। এগুলো অনেকেই খেতে চায় না, ঘৃণা করে। একবার এভাবে রান্না করে দেখুন, যারা খায় না তারাও খাবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, ভালোভাবে কষিয়ে সিদ্ধ করে নিব। মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচে পোড়া লেগে যেতে পারে। আর পোড়া লেগে গেলে তরকারির টেস্টটা নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমি কিছুটা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা ইচ্ছে করলে দিতেও পারেন বা নাও দিতে পারেন, তবে দিলে ভালো। এটা রসুনটা খেতে খুবই মজা লাগে। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে কোনো পানি দেওয়া যাবে না, পানি দিলে এটার টেস্টটা নষ্ট হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। অল্প আঁচে ভালোভাবে কষিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো 30 মিনিট আমি অল্প আঁচে কষিয়ে নিয়েছি, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে।
আর মুরগির মাংস বেশি সিদ্ধ করলে খেতে ভালো লাগে না, তো তেলটা বেশি উঠেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা anchor ডাল, আর দিয়ে দিব আস্ত কিছু কাঁচামরিচ। এখানে 8-10টা কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচটা অবশ্যই দিবেন, কাঁচামরিচ থেকে সুন্দর একটি ফ্লেভার পাওয়া যায়। এবার চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখানে পানি অ্যাড করব। গরম পানি দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন। তো বেশি পানি দিতে যাবেন না, অল্প যতটুকু আপনি ঝোলটা রাখতে চান ততটুকু পানি দিলেই হবে, কারণ আমাদের ডাল আর মুরগির গিলা কলিজাটা আগেই পুরোপুরি সিদ্ধ করে নিয়েছি। এবার লবণটা চেক করে নিচ্ছি, প্রয়োজন হলে লবণটা অ্যাড করে দিবেন। চামচ দিয়ে নেড়ে চেড়ে আরেকটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 10 মিনিট জাল করে নিব। বেশি জাল করার দরকার নেই, বেশি জাল করলে ডালটা গলে যেতে পারে, আর ডালটা গলে গেলে দেখতে বা খেতে ভালো লাগবে না। ডালটা আস্ত থাকা অবস্থায় চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর নামানোর আগে ফ্রেশ কিছু ধনেপাতা দিয়ে নামিয়ে পরিবেশন করুন। দেখতে আর খেতে খুবই লোভনীয় হয়ে থাকে। যারা এই মুরগির অবহেলিত অংশ অনেকে ঘৃণা করে খেতে চায় না, তারাও হাত চেটে পুটে খাবে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আজ এই পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।